সকালে ছিল মেঘাচ্ছন্ন আকাশ, টিপটিপ করে পড়ছিল বৃষ্টি। প্রতিকূল আবহাওয়া তোয়াক্কা না করেই ঝুঁকিপূর্ণভাবে হাই ভোল্টেজ বিদ্যুতের টাওয়ারে উঠে পড়ে যুবক। ঘটনাটি গ্রামবাসীদের নজরে আসতেই শোরগোল পড়ে যায় ফালাকাটা ব্লকের ধনিরামপুর এক নম্বর অঞ্চলের দেওমালি গ্রামে। জানা গেছে, বাবার কাছে বিয়ের দাবি করেন। দাবি পূরণ না হওয়ায় সাত সকালে হাই ভোল্টেজ টাওয়ারে উঠে পড়ে যুবক। যুবকের বাড়ি বানারহাট ব্লকের সাকুয়াঝোড়া এক নম্বর অঞ্চলের প্রধানপাড়া গ্রামে। যুবকের নাম বিপ্লব রায়। ঘটনাস্থলে জটেশ্বর থানার পুলিশ এবং ফালাকাটা ও ধূপগুড়ি ফায়ার ব্রিগেডের কর্মীরা। নিচে নামতে নারাজ যুবক। শেষ পর্যন্ত অবশ্য নিচে নেমে আসে যুবক। ঘটনাস্থলে ভিড় জমে। ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।
মোক তো দেখিয়ে ভয় নাই। হ্যাঁ হ্যাঁ। নহয় দে। এ ঢুকলো নড়াই না তো। এ তুই মাথাটা টানা না।
না না, উঠে গেছে এখন যেটুকু আছে। হ্যাঁ, চলে যাবে, চলো চলো, নামাও।
উঠে গেলে কমানো যাবে না, উঠে গেলে চিন্তা নাই, কমাবে যাবে।
লাইনটা যদি এই প্যাকেটটা দাঁড়ো আইসি, এই প্যাকেটটা যদি আইসি এলাম,
ওই প্যাকেটটা আসলে ফুটিবে এখন।
কোনটা? কাজ নেই।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।